প্রচন্ড গরমে, প্রচন্ড দাবদাহে যখন খুব খারাপ অবস্থা, তখন একটু স্বস্তির জন্য এই যে একটু swimming পুলে আসা আর কি। এটি হচ্ছে Tangail এর বাসাইল উপজেলার সেই দাপনজরে, দাপনাজোর ওয়াটার গার্ডেন যেটি এবং স্পা, সেখানে। চলুন আমার সঙ্গে দেখাচ্ছি আমি।
তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মূলত হচ্ছে যে এটি আমার বেশ কিছুদিন আগের ভিডিও। আমাদের যখন কিছুদিন আগে বেশ গরম ছিল তখন আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি আনন্দ ভ্রমণের আয়োজন করা হয় ফ্যামিলি সহ। তো আমরা Tangail প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের সমস্ত সাংবাদিক এবং তাদের পরিবার এই ট্যুরে অংশগ্রহণ করি। এটি আমাদের Tangail জেলার মধ্যে, অর্থাৎ Tangail জেলার বাসাইল উপজেলার দাপনাজোর water garden and spa centre. মূলত হচ্ছে যে এটি দাপনাজোর water garden resort and spa centre. তো এখানে একটি নির্দিষ্ট ফির, এন্ট্রি ফির বিনিময়ে কিন্তু যে কেউ প্রবেশ করতে পারেন, কারণ এখানে দর্শনার্থীদের জন্য এখানে থাকার ব্যবস্থা রয়েছে, পাশাপাশি ঘোরার ব্যবস্থা রয়েছে এবং এই swimming পুলে আপনার হচ্ছে গোসল করারও ব্যবস্থা রয়েছে, সাঁতার কাটার ব্যবস্থা রয়েছে। তো মূলত হচ্ছে যে সুন্দর একটি পরিবেশ, গ্রামের নিরিবিলি পরিবেশের মধ্যে এই ওয়াটার গার্ডেনটি মানে হয়েছে এবং এটি অত্যন্ত সুন্দর। তো যা হোক, আমরা এখানে আমাদের সমস্ত সহকর্মী সাংবাদিক সহ এখানে গিয়েছি। এই যে আমার অনেক সহকর্মীকে দেখতে পাচ্ছেন, আমার বন্ধু চ্যানেল আইয়ের মুসলিম সহ, আমার দীপ্ত টেলিভিশনের ছোট ভাই বাবু সহ অনেকেই রয়েছে এখানে। তো অনেকে রয়েছে আমাদের বন্ধুবর। তো আমাদের ফ্যামিলি ফ্যামিলি
প্রচণ্ড দাবদাহে, প্রচণ্ড দাবদাহে যখন খুবই খারাপ অবস্থা, বিশেষ করে গরমের জন্য, তখন একটু স্বস্তির নিঃশ্বাসের জন্য Tangail প্রেস ক্লাবের যে ফ্যামিলি ডে, যে আনন্দ ভ্রমণ, সেটি কিন্তু আমাদের Tangail জেলার বাসাইল উপজেলার সে ডাবনগর দাপনাজোর যে ওয়াটার গার্ডেন এবং স্পা সেন্টার, সেখানে করা হয়েছে। এবং তারই অংশ হিসাবে একটু স্বস্তির জন্য আমরা কিন্তু এই যে swimming পুলে ঝাপাঝাপি করছি। তো চলুন আমাদের সঙ্গে ঝাপাঝাপি আমরা দেখাচ্ছি কিভাবে করতে হয়। তো ঝাপাঝাপি অলরেডি শুরু হয়ে গেছে।
ভিউয়ার, যেমনটি বলছিলাম যে একটু গরমে মানে স্বস্তির জন্য মূলত আমার এখানে একটি ট্যুর করেছিলাম প্রেস ক্লাবের আনন্দ ভ্রমণ। এই যে আমার দুই সহকর্মী দেখতে পাচ্ছেন যে আবদুল্লাহ আল নোমান এবং সুমন খান বাবু। তো যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যে কেউ এখানে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।